হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাসা থেকে বের হয়েছি ধরলা নদীর চরে কাশফুল দেখার জন্য। আমরা বাসা থেকে বের হয়েছি অটোতে। আসলে গাড়ি নিয়ে গেলে ওখানে অনেক ঝামেলা হয়, এই কারণে আমরা অটোতে করে যাইতেছি। আমরা যাইতেছি চারজন, আমার ফ্রেন্ড, একটা বড় ভাই ও আমার একটা ছোট ভাই সহ আমরা সাপটিবাড়ি থেকে রওনা দিলাম। আমাদের সাথে আরও একটা বড় ভাই যাবে, উনি লালমনিরহাট থেকে আমাদের সাথে একসাথে হবে আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা মিশন মোড়ের একটু কাছেই এসে গেছি। মিশন মোড়ে এখানে আসার পর আমার ফ্রেন্ড বলতেছে আমি হালকা পাতলা কিছু কিনবো, ওই কারণে আমরা আবার একটু ব্যাগ হয়েছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই কিনিস নেই, ওই বড় ভাই আসতে পাঁচ থেকে দশ মিনিট লেট হবে, তুই এই সময়টার মধ্যে কিছু কিনে নি। আমার ফ্রেন্ড হালকা পাতলা কিছু নেবে, এই কারণে আমরা লুকস ফ্যাশনে ঢুকে পড়লাম। লুক ফ্যাশনের ভেতরে ঢোকার পর দেখতেছি আসলে এখানে অনেক ধরনের ডিসকাউন্ট চলতেছে পূজা উপলক্ষে। আসলে ওরা কোনোটায় পনেরো পার্সেন্ট, আবার কোনোটায় বিশ পার্সেন্ট, আবার কোনোটায় চুয়াত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এরকম করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে এই পূজা উপলক্ষে। আপনাদের যদি কোনো কেনাকাটা থাকে তাহলে এই সাত দিনে আপনারা ডিসকাউন্ট সহ যে কোনো ধরনের কাপড় চোপড় নিতে পারেন। আমরা কেনাকাটা শেষ করে কুলাঘাটে ওইখানে আমাদের আরও দুটো ফ্রেন্ড ছিল, ওদেরকে নিয়ে আমরা সোজা চলে আসছি মহিপুর ব্রিজের নিচে। আসলে ব্রিজের ওইখানে যে নিচে দেখা যাচ্ছে নৌকাগুলো, এই নৌকাগুলো দিয়ে আমাদের পার হওয়া লাগবে। পার হয়ে আমাদের চরে দিয়ে কাশফুল আর কি দেখতে পারবো। আমরা মোট ছিলাম সাতজন, সাতজন মিলে একটা নৌকা ভাড়া করছি, সাথে আরও দুইজন ভাই ছিল, ওরাও নাকি যাবে। পরে বললাম আচ্ছা ঠিক আছে, ওরাও যাক আমরাও যাইতেছি। আমরা এখন নৌকার চড়ে আছি, নৌকাটা এখনই ছাড়বে আর কি। আপনারা হয়তোবা দেখতেই পারতেছেন আমরা একদম নদীর মাঝখানে আছি। আমাদের এখান থেকে দেখা যাচ্ছে ওই যে সামনে কাশফুলগুলো, আমরা ওইখানেই যাব। আমাদের গন্তব্য হলো কাশফুল চরে যাওয়া। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা একবারে এই কিনারে এসে গেছি। একটু সামনেই ওই যে কাশফুল দেখা যাচ্ছে, আমরা একটু পরেই নামবো ওইখানে। নৌকা থেকে অল্প একটু হেঁটে আমরা কাশফুলের কাছাকাছি যাইতেছি। বর্তমানে আমরা কাশফুলের ভিতরে আছি, কিন্তু আমরা একবারে যেখানে কাশফুল অনেক বেশি ওইখানে যাইতেছি, একদম ভিতরে। আমাদের কাছে ড্রোন আছে, আবার ক্যামেরা আছে, তাছাড়া ফোনও আছে। ওই যে কারণে আমরা একদম মাঝখানে গিয়ে আমরা ড্রোনের মাধ্যমে সব কিছু ভিডিওটা তুলে ধরবো, এই কারণে আমরা একদম ভিতরের দিকে যাইতেছি সবাই মিলে। আমরা এখন কাশফুলের একদম মাঝে একটা ফাঁকা জায়গা পাচ্ছে, ওইখানে এসে আমাদের ক্যামেরা সেট আপ সবগুলো ঠিক করে নিতেছি। আবার ওপাশে কেউ ভিডিও করতেছে, যার যার যেটা করতে মন চাইতেছে তারা সেসবই করতেছে। আমার একটা friend camera set up set করতেছে, আবার আর একটা ফ্রেন্ড ওপাশে ড্রোন উড়াবে, ওই ড্রোনটা সব ঠিক করতেছে। আসলে আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, দেখেন কিভাবে ড্রোন দিয়ে আমরা ভিডিও করি।
আসলে ড্রোনের ভিডিওগুলো দেখলে এমনিতেই আমাকে ভালো লাগে। আপনারাও ভিডিওগুলো দেখতে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। ড্রোন উড়ানো থেকে শুরু করে সবগুলো ভিডিও আমরা দেখাবো ইনশাল্লাহ। এখন আমাদের ড্রোন সেট আপ করা শেষ। এখন আমরা ওই যে ড্রোন উপরে উঠাইছি, উপরে উঠাইয়ে আমাদের এই যে ডিসপ্লেতে দেখাইতেছি আসলে ড্রোনটা প্রায় তোমার এক কিলো উপরে তুলছি। আমাদের মানে যতটুকু আর কি তোমার কাশফুল আছে অতটুকুই আমরা ড্রোনটা উড়াবো। আসলে ফোন দিয়ে ভিডিও করছি তো ওই জন্য তেমন একটা ভালো দেখাইতেছে না, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন ওই যে ড্রোন আমাদের কাছে আসতেছে, আবার ড্রোন আমরা আবার মাঝে নিয়ে যাইতেছি, এরকম করে অনেকগুলো ভিডিও করা আছে। আপনারা চাইলে আমি ড্রোনের ভিডিওগুলো শেয়ার করতে পারবো। এখানে আসার পর যার যেটা মন চাচ্ছে তারা সেরকম ভিডিও করতেছে, কেউ আবার টিকটক করতেছে, আবার কেউ রিলস ভিডিও বানাইতেছে, কেউ আবার ছবি তুলতেছে। আসলে জায়গাটা অনেক ভালো দেখতে, তো তাই সব কিছুই করতে আর কি এমনিতেই ভালো লাগতেছে। এখানে আসার পর আমিও অনেক কয়েকটা ভিডিও করেছি। আসলে ভিডিওগুলো ক্যামেরায় ক্যামেরা থেকে নেওয়ার পর আস্তে আস্তে আমি ছাড়বো আর কি। আমরা প্রায় পাঁচটায় পঞ্চাশ মিনিটের ওইদিকে বাইরে হয়েছি আর কি, ওই যে কাশফুলের ভেতর থেকে বাইরে বের হয়ে দেখি বাইরে অনেকগুলো লোক আর কি, মেয়ে থেকে শুরু করে ছেলে অনেকেই আসছে এখানে ছবি তোলার জন্য, হয়তোবা কেউ দেখার জন্য আসছে। আসলে আমরা ভেতরে ছিলাম, এগুলো দেখতে পারি নাই, ওরা হয়তোবা ভয়তে ভেতরে যায় নাই, ওরা বাইরে থেকেই সবগুলাই আর কি সিনারিটা আর কি উপভোগ করতেছে। আমরাও একটু বাইরে এসে কিছু হালকা পাতলা ভিডিও করছি। আমাদের এই যে নৌকাটি, আমরা এই নৌকাটিতে চলে যাব, কারণ আমরা যে নৌকাটিতে আসছি ওইটাই রিজার্ভে করে যাব। ওই যে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন নৌকাটা আসতেছে, ওই নৌকাটাতে আমরা আবার চলে যাব। কারণ আমরা আসার সময় কোনো টাকা দেই নাই, এই কারণে দুইটার টাকা একবারই দিতে হবে। আমরা নৌকাতে ওঠার পর একদম সন্ধ্যা হয়ে গেছে। আপনারা হয়তো বা দেখতেই পারতেছেন, ওই যে আপনারা সামনে যে লাইটগুলো দেখতে পারতেছেন ওটা হলো মহিপুর ব্রিজের লাইট। আসলে আমরাও একটু ভয় লাগছিল, রাত হয়েছে তো এই জন্য একটু নৌকাটাও একটু মানে এপাশ ওপাশ করতেছে, তার কারণে একটু মাঝখানে এসে আমাদের একটু ভয়ই লাগছিল সবারে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।